হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ভ্লগ নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। মনটা তেমন একটা ভালো না, মানসিকভাবে আসলে বিপর্যস্ত, কারণ আমার দেশ ভালো নেই, আমার দেশের অবস্থা ভালো না। এই তো গতকাল থেকেই হচ্ছে বন্যার যে পরিস্থিতি, আমি মূলত টিভিতে খবর দেখে বা বিভিন্ন নিউজে দেখেই আসলে মানসিকভাবে এত কষ্ট পাচ্ছি। তো যারা বন্যা কবলিত এলাকায় আছে তাদের কথা নাই বা বলি, তাদের যে কী অবস্থা, তাদের পরিস্থিতি দেখে আমরা সহ্য করতে পারছি না। তো সেইখানটায় যারা আছে সেই পরিস্থিতিতে এখন ঘরে বসে আমি শুধু তাদের জন্য দোয়া ছাড়া আর কিছুই আসলে আমার করার নেই। যখন ছাত্র জনতা মাঠে নেমেছিল ঠিক তখন সেম কাজ করতে হয়েছে, ঘরে বসে তাদের জন্য দোয়া করেছি, এখনও সেম কাজই করতে হচ্ছে। তারপরও রান্না বান্না, খাওয়া দাওয়া এগুলো তো চলতেই থাকবে, এগুলো ছাড়া তো আসলে চলা যায় না, না খেলে তো চলে না। তারপরও ভাবতে গেলে, খেতে গেলেই গলায় খাবারটা আটকে যাচ্ছে, কারণ বন্যায় যারা আটকা পড়ে আছে তাদের তো কোনো খাওয়া নেই, কোনো ঘুম নেই, কোনো কী অবস্থায় আছে আল্লাহ তাআলাই জানেন। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুন, তাদেরকে সকল বিপদ আপদ থেকে আমার দেশকে রক্ষা করুক, এটাই একমাত্র চাওয়া এই মুহূর্তে। সব কিছুই ভালো হোক, সুন্দর দেশ যেটা ছিল সেভাবে আবার ফিরে আসুক, এটাই একমাত্র চাওয়া। তো আজকে রান্না করছিলাম বুটের ডাল দিয়ে গরুর মাংস। এখানে বুটের ডাল প্রথমে ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে গরুর গোশত ফ্রিজ থেকে নামিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর যেহেতু বুটের ডাল দিয়ে রান্না করব তাই গরুর গোশটা খুব বেশি দেইনি। মাংসের জন্য যে মশলাগুলো আমরা ব্যবহার করি সেগুলোই দিয়েছি। এখানে আমি স্পেশালি তেমন কিছুই দেইনি, শুধুমাত্র মাংসের মধ্যে যে মাংস ভুনা করতে যেয়ে আমি যে এলাচটা ছেঁচে দিতাম, তেজপাতা দিতাম, সেই জিনিসটা আমি দেইনি। আপনারা চাইলে দিতে পারেন। আর দারচিনি নর্মালি আমি খাই না, যার কারণে দারচিনি এখানে দেইনি। তো এই তো মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর মাংস বা মাছ বা সবজি যেটাই রান্না করি না কেন, মশলাটা সুন্দর করে কষিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে মাংসটা মোটামুটি আধা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালটা আধা ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার কারণে ডালটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ভালো মানের ডাল হলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর যদি ভালো না হয় তাহলে সেটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগে। তো এখানে একটু ঢাকা দিয়ে দিয়ে আমি হচ্ছে ডালটা সিদ্ধ করছিলাম, মাংসটাও সাথে ভুনা করছিলাম, কষিয়ে নিচ্ছিলাম আর কি। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে ডাল এবং মাংস দুটোই রান্না করে নিচ্ছিলাম। আর এই যে একদম শেষ দিকে, আর এই ডালটা একদম ঘন ঘন খেতে কিন্তু ভালো লাগে না, আর একটু হবে। তো ঘন ঘন খেতে কিন্তু ভালো লাগে না, একটু ঝোল ঝোল পাতলা টাইপের থাকবে, সেটা কিন্তু খেতে ভালো লাগে। আর যেহেতু ডাল, এটা কিন্তু আপনার ঝোলটা টেনে নিয়ে যাবে, যার কারণে একটু ঝোল ঝোল রাখলেই সেটা পরবর্তী টাইমে যতটুকু মানে মিডিয়াম রেঞ্জের হয়ে যাবে। তো এই তো রান্না হয়ে গিয়েছে, আর আমি বাটিতেও ঢেলে নিয়েছি। আজকে আসলে মনটা তেমন ভালো নেই, কোনো ধরনের কথা বা কিছু বলতে ভালো লাগছিল না। তারপরও পেজের খাতিরে ভিডিও দিতে হয়, নিয়মিত দিয়ে যাচ্ছি, তাই অনিয়মিত হতে চাচ্ছিলাম না, কিন্তু মানসিকভাবে কোনো দিকেই মন দিতে পারছিলাম না। একটু পরপর খবর দেখছি কি অবস্থা হচ্ছে, পানি কতটুকু কমলো বা বাড়লো, এটাই একটু দেখছি। তো দোয়া করবেন সবাই, আমাদের দেশ আসলে ভালো হোক, এই পরিস্থিতি থেকে মুক্তি হোক, সবাই সুস্থ থাকুক, যার যার জায়গা থেকে ভালো থাকুক, যে যেভাবে পারি সাহায্য করতে পারলে করলাম, নয়তো দোয়া করলাম। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।